প্রশাসনের বন্ধুরা থাকলে স্পেশালি নোট করুন, আগামী দিনে দেখবেন এটা প্রমাণ হবে। এই সন্দীপ ঘোষের সাথে থেকে শাসকের যারা চটি চটি চটে বেড়ায়, তারা দুর্নীতি করেছে, তাদের দুর্নীতিগুলো তিলোত্তমা বোন জানতে পেরেছিল বলে তাকে খুন করেছে। আর কেন খুন হলো এটা তদন্ত করতে গেলে ওরা ধরা পড়তো, সেই জন্য ধর্ষণ করিয়ে খুনের মাইন্ডকে ডাইভার্ট করার চেষ্টা করেছে। আজকে আমরা এখানে দাঁড়িয়ে বলি, আমি মিডিয়ার মাধ্যমে যে সিবিআই অধিকর্তারা আছে, এই কেসটা যারা দেখছে তাদের উদ্দেশ্যে বলছি, আগামী দিনে কিন্তু সিবিআই এর কাছে জবাবদিহি করবে বাংলার মানুষ, আগামী দিনে জবাবদিহি করবে। আমরা দেখছি একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত যে সিবিআই কি করছে। সিবিআই কেসটা সিবিআই হাতে কলকাতা হাইকোর্ট দিল, এখনো পর্যন্ত তিলোত্তমাকে ধর্ষণ করে খুন করার কি রহস্য বা আর কারা জড়িয়েছিল, একটাকেও কিন্তু অ্যারেস্ট করতে পারেনি বা করেনি। যে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেছে আপনারা দেখছেন, আপনারা অনেকে জানেন, অনেকে আমরা বলেছি, পোস্ট করেছি, সেই সন্দীপ ঘোষ আরজি করে নিয়ে যে সাম্রাজ্য চালাচ্ছিল, যে দুর্নীতি করেছিল, সেই দুর্নীতির দায়ে অ্যারেস্ট হয়েছে। সেই সন্দীপ ঘোষ কিন্তু তিলোত্তমাকে ধর্ষণ বা খুনের কেসে অ্যারেস্ট হয়নি। এটা আমাদের মাথায় রাখতে হবে। কোথাও যেন আমরা একটা সেটিং এর গন্ধ পাচ্ছি, সিবিআই কে যেন মনে হচ্ছে কেউ কারো অঙ্গুলি হেলনেতে সিবিআই চলছে, আমরা সেটা মেনে নেব না। বাংলার অগণিত মানুষ রাস্তাঘাট থেকে শুরু করে পাড়া থেকে মফস্বল থেকে শহর পর্যন্ত justice for RG Kar, justice for Tilottama আওয়াজ তুলছে। এটার পরেও যদি সিবিআই অধিকর্তারা মনে করে বাংলার মানুষের আওয়াজকে চুপ করে রাখবে, তাদেরও কিন্তু ঘেরাও হবে, কোনোভাবেই ছাড় হবে না। আমি ধন্যবাদ জানাই এই আজকে আমাদের প্রতিবাদ মিছিল থেকে জুনিয়র ডক্টরদেরকে, তাদের শিরদাঁড়ার তারা পরিচয় দেখিয়ে দিচ্ছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তারা যেভাবে শিরদাঁড়া সোজা রেখে লড়াই আন্দোলন চালিয়ে যাচ্ছে, আমরাও তাদের পাশে আছি। আমরা এই জায়গা থেকে আমরা ভুলে যাচ্ছি না, বেশ কিছুদিন আগে হরিয়ানাতে কাজে গিয়েছিল বাংলার এক বাঙালি শ্রমিক সাবির মল্লিক, সেখানে তাকে গণপিটুনিতে হত্যা করেছে। আমি জানতে চাই এখান থেকে রাজ্য প্রশাসনের কাছে জানতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাই। একটু আগে শুনছিলাম মুখ্যমন্ত্রীর পদত্যাগ বলেছে নাকি, বলে কারো খুব কষ্ট লেগেছে। আমি তাকে একটু শুধু বলে রাখি, বাংলাদেশের অবস্থা দেখেছি তো, একটু দেখো ভাই। একটু বলে রাখি, অনেক বড় বড় ভাষণ দিচ্ছিল নেতা মন্ত্রীরা, নাকি গায়ে টাচ তো দূরের কথা, গাড়িতে টাচ করতে পারবে না। গত কয়েকদিন আগে একটা ভিডিও দেখছিলাম, ওই নেতার গাড়ির একটা জায়গা আমার ভালো না, মানে বুঝতে পেরেছেন তো, পালাচ্ছিল নৌকা করে, ধরে ফেলেছে, ধরে বাঁদর মারা মেরেছে। তো আমি বলছি না আমার বাংলার মানুষ ধরে নেতাদের মারবে, আমরা আইন বিচার ব্যবস্থা প্রতি ভরসা রাখি। কিন্তু উনি যদি মনে করে যে দিদিমণি ওকে বাঁচিয়ে নেবে, এটা ভুল হবে। এই জায়গা থেকে প্রশাসনের বন্ধুদের আমি বলে যাই, আপনাদের মাইনে, আপনারা হচ্ছে পাবলিক সার্ভেন্ট, আপনারা পাবলিক সার্ভেন্ট থেকে পলিটিক্যাল সার্ভেন্ট হয়ে যাবেন না। আমি অনুরোধ করছি আপনাদেরকে, আপনারা পাবলিক সার্ভেন্ট থেকে টিএমসি সার্ভেন্ট হয়ে যাবেন।